আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের রেসিপি কামরাঙ্গা পিঠা। এই কামরাঙ্গা পিঠাটা যতটা মুচমুচে আর দেখতে লোভনীয়, তার চেয়ে খেতে অনেক মজার। আর এই কামরাঙ্গা পিঠাটা মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি খুব সহজভাবে এই কামরাঙ্গা পিঠাটা দেখানোর চেষ্টা করেছি। কামরাঙ্গা পিঠা বানাতে প্রথমেই আমি এখানে নিয়েছি 1.5 কাপ মতো ময়দা। তারপরে দিচ্ছি আমি লবণ। এখানে 3 টেবিল চামচ মতো তেল দিচ্ছি। এখন শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব একটা ডিম। একটা ডিম আগে থেকে আমি এখানে ভেঙে নিয়েছি আর কুসুমটা আমি তুলে রাখছি। সাদা অংশটা দিয়ে আমি এখন ময়দাটা মেখে নেব। যে কুসুমটা আমি উঠিয়ে রাখলাম সেটা দিয়ে কি করব আমি পরে বলছি। এখন আমি সাদা অংশটা দিয়ে ভালো করে ময়দার সাথে মেখে নিব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপরে আমার ডিম আর ময়দা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা আমি ডো তৈরি করে নিব। ডোটা একটু শক্ত ধরন করে তৈরি করে নিতে হবে। আমি খুব ভালোভাবে ময়দাটা মেখে নিচ্ছি আর দেখে বুঝতে পারছেন কতটা শক্ত হয়েছে। এখন এ পর্যায়ে আমি রেস্টে রেখে দিব 30 মিনিটের মতো। 30 মিনিট পর দেখুন কতটা সফট হয়ে গেছে। এখন আবারও কিছুক্ষণ ভালো করে মেখে নিব। এখন রুটি বোর্ডে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন আমি একটা লেচি নিয়ে বড় সাইজের একটা মোটা রুটি বানিয়ে নিব। রুটিটা খুব একটা পাতলা হবে না, একটু মোটা সাইজের রুটি বানিয়ে নিতে হবে। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে পরোটা শেপ দিয়ে নেব। আর এই জায়গাতে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কামরাঙ্গা পিঠাগুলো খুব ভালোভাবে ফুলবে। আর প্রতিটা ভাজে ভাজে আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু লক্ষ্য করে এই পিঠাটা বানাবেন, তাহলে অবশ্যই পারফেক্ট হবে কামরাঙ্গা পিঠাটা। যে কেউ পারবে আজকের এই রেসিপি ফলো করে কামরাঙ্গা পিঠা বানাতে। এখন আমার দুইটা লেচিকেই একইভাবে তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো ঢেকে রাখবো। এখন আমি একটা শিরা তৈরি করে নিব কামরাঙ্গা পিঠার জন্য। এখানে আমি নিয়েছি 1 কাপ মতো চিনি, আর 1 কাপ চিনিতে আমি দেব 2 কাপ মতো পানি।
এখন খুব ভালোভাবে চিনিটা গলিয়ে নিতে হবে। আর ফ্লেভারের জন্য আমি এখানে দিলাম 3টা মতো এলাচ। এই শিরাটা এক তার বা দুই তার হবে না, এটা একটা আঠালো টাইপের শিরা হবে। শিরাটা আমার তৈরি করা হয়ে গেছে। আর আমি পরোটার লেচিটাকে এখন নিয়ে ভালো করে বেলে নিচ্ছি। আমি আবারও একটা মোটা সাইজের রুটি বানিয়ে নিলাম। এখন আমি একটা মগ দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা এই পিঠার লেচিগুলোকে কেটে নিতে পারেন। আমি এভাবে করে লেচি কেটে নিয়েছি। এখন বাদবাকি অংশ দিয়ে আমি আবারও সেই একই রকমভাবে পিঠার পরোটা বানিয়ে নেব। এখন লেচিগুলো একটা করে নিয়ে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি লম্বা করে একটু বেলে নেব। দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করছি। আমি কামরাঙ্গা শেপে লম্বাটা করে লেচিগুলোকে বেলে নিয়েছি। আর আগে থেকে যেই আমি কুসুমটা তুলে রেখেছিলাম সেই কুসুমটা এখন আঠার কাজ করবে। আপনারা যারা ডিমের ফ্লেভারটা পছন্দ করেন না তারা চাইলে এখানে পানি দিয়েও এই আঠার কাজটা করতে পারেন। আমি এখন কুসুমটা অল্প অল্প করে লাগিয়ে নিচ্ছি, তাহলে এই পিঠাটা ভাজার সময় খুলে আসবে না। এখন হাত দিয়ে একটু মাঝ বরাবর চেপে চেপে দিচ্ছি। আর এই পিঠাটা তৈরি করার জন্য এখানে লাগবে কাঠি। কাঠি ছাড়া কামরাঙ্গা পিঠাগুলো বানানো যাবে না। এখন আমি দুই পাশ দিয়ে দুইটা কাঠি দিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করছি। এখন কাঠিগুলো দিয়ে আমি একটা সুতা দিয়ে বেঁধে দিব টাইট করে। খুব টাইট করে বাঁধতে হবে যাতে তেলে দেওয়ার পর ফুলে ওঠার সময় খুলে না আসে। আর এই কাঠিটা দিলে পিঠাটা এত সুন্দর ফুলে যে আপনারা দেখে অবাক হয়ে যাবেন। হয়তো দেখে মনে করছেন একটু ঝামেলা, কিন্তু পিঠাগুলো বানালে মনটা একদম ভালো হয়ে যাবে। এতটাই সুন্দর হয় এই পিঠাগুলো, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এভাবে করে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর আগে থেকে আমি তেল বসিয়ে দিয়েছি গরমে। কামরাঙ্গা পিঠা ভাজার জন্য ছোট জায়গা বা গভীর জায়গা নেওয়ার চেষ্টা করবেন, এতে কামরাঙ্গা পিঠাগুলো খুব সহজে ফুলে উঠতে পারে। আর আমি একটা চামচ দিয়ে কামরাঙ্গা পিঠার উপর দেখুন তেল ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি, এতে কামরাঙ্গা পিঠাটা কিন্তু খুব ভালোভাবে ফুলে। কামরাঙ্গা পিঠাগুলো যে এতটা ফুল আর এতটা সুন্দর হয় না দেখলে বিশ্বাস করতে পারবেন না। পিঠাগুলোকে অল্প আঁচে ভাজার চেষ্টা করবেন। কামরাঙ্গা পিঠাটা ভাজা হয়ে গেছে। আমার পছন্দ মতো কালার আসলে আমি এই পিঠাগুলোকে উঠিয়ে নেব। এভাবে করে আমি সব পিঠাগুলোকে ভেজে নিয়েছি। আর পিঠাগুলো একটু গোল্ডেন কালার আসলে আমি উঠিয়ে নেব।
পিঠাগুলো ভেজে নেওয়ার পর আমি সবগুলোকে শিরাতে আমি ভিজিয়ে নিয়েছি। খুব বেশি 5 থেকে 6 সেকেন্ড মতো পিঠাগুলো শিরাতে ভিজিয়ে রাখতে হবে। খুব বেশি ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, এমনিতেই এই পিঠাগুলো খেতে দারুণ লাগে। আর দেখুন কাঠিগুলো কি খুব সহজে খোলা যায়, এক পাশ থেকে টান দিলে কিন্তু কাঠিটা বের হয়ে আসছে। আর পিঠাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, ঠিক যেমন গাছে ঝুলে কামরাঙ্গা। এই পিঠাটা মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই মজা হয়। আর বাচ্চারা তো খুব মজা করে এই পিঠাটা খায়। এই কামরাঙ্গা পিঠার রেসিপিটা একটুও ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।